অনেক দিন ধরে বাজরিগার পাখি লালন পালন করার পরে যখন আমাদের শখের পাখিগুলো ডিম পাড়ে, তখন দেখা যায় ডিমের ভেতর বাচ্চা মারা যায়। আবার হচ্ছে এমনও দেখা যায় যে অনেক দিন ধরে ডিমগুলো রেখে দেওয়ার পরও পঁচিশ থেকে ত্রিশ দিন পর্যন্ত রাখার পরও দেখা যায় ডিমগুলো আর ফুটে না, অর্থাৎ ডিমের ভেতর বাচ্চা থাকে না বা বাচ্চা থাকলে বাচ্চাগুলো মারা যায়। এছাড়াও আরও অনেক রকমের সমস্যা দেখা দেয়, যেমন হচ্ছে দেখা যায় বাচ্চাগুলো ডিম ফুটে যদি বেরো হয় তাহলে দুর্বল বাচ্চা হয়, বেশি দিন টিকে না, দেখা যায় বাচ্চাগুলো কয়েকদিনের মধ্যেই মারা যায়। আবার পাখাল হচ্ছে অনেক কষ্ট করে পাখির বাচ্চাগুলোকে বাঁচালেও দেখা যায় যে তারা সুস্থ সবল হয় না, তাদের কোনো না কোনো জন্ম ত্রুটি থাকে বা হচ্ছে দুর্বল হয় পাখিগুলো, পশম গজায় না, এই ধরনের আসলে অনেক সমস্যা দেখা দেয়। তারপর হুট করেই দেখা যায় সুস্থ সবল বাচ্চাই কিন্তু হুট করে মারা যায়। তো এই বিষয়গুলো আসলে কেন হয়, কি কি কারণে আসলে এই বিষয়গুলো হয়, এগুলো থেকে বাঁচার উপায় কি, ডিম ফুটে কেন বাচ্চা হয় না, এগুলোর পেছনে মেইন যে কারণগুলো থাকে সেগুলো সম্পর্কে জানা যায়। তো প্রথমে আসলে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে পাখি পালনে পাখালের কোনো ভুল আছে কি না। কারণ হচ্ছে আমাদের পাখালের ভুলের কারণেও কিন্তু এই ধরনের অনেক সমস্যা দেখা দেয়, যে পাখাল দেখা যায় বুঝে না, কম বয়সে হচ্ছে তাদেরকে ব্রিডে দিয়ে দেয়। তো কম বয়সে যখন পাখি অ্যাডাল্ট হয় না, তার ব্রিড করে ফেলে, তখন কিন্তু দেখা যায় পাখালকে এই ধরনের সমস্যায় পড়তে হয়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পাখি পাখাল যখন পাখি নির্বাচন করে, তার পাখি নির্বাচন করে অর্থাৎ যে জোড়াটি নির্বাচন করে সেই জোড়া নির্বাচনের মধ্যেও কিন্তু ত্রুটি থাকে। যেমন দেখা যায় যে একই বাবা মায়ের যে ছেলে মেয়ে হয়, বাচ্চা হয়, দেখা যায় তাদেরকে আবার জোড়া করে, তো সেখানেও কিন্তু পাখালের ভুল থাকে। এখানেও কিন্তু জানতে হবে যে যখন একটা পেয়ার, একটা জোড়া যখন ডিম বাচ্চা করে, তো তাদের বাচ্চাগুলোর মধ্যে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, এদের মধ্যে আবার জোড়া করানোটাও কিন্তু একটা অনেক বড় ধরনের ভুল। এর কারণেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো ঘটে যায়। তাই হচ্ছে এই ধরনের ভুলও কিন্তু করা যাবে না। তো পাখালকে আসলে আগে শুরুতেই কিন্তু জানতে হবে পাখালের মাধ্যমে কোনো ভুল হচ্ছে কি না। এছাড়াও অনেক সময় দেখা যায় যখন পাখির জোড়া নির্বাচন করা ঠিক থাকে, অর্থাৎ জোড়াটি ঠিক থাকে, কিন্তু দেখা যায় মেয়ে পাখিটি সুস্থ সবল থাকলেও যে ছেলে পাখিটি আছে তার শুক্রাণু দুর্বল। তো তারা যখন আসলে ম্যাটিং করে, দেখা যায় তাদের ওই ম্যাটিং থেকে কিন্তু কোনো ভালো ফলাফল আসে না। দেখা যায় তার শুক্রাণু দুর্বল হওয়ার ফলে তারা যখন ডিম দেয় সেই ডিমের ভেতর আসলে বাচ্চা থাকে না, বা বাচ্চা থাকলেও দেখা যায় প্রথম দিকে বাচ্চা থাকে, এরপরে কিন্তু ডিমের ভেতর বাচ্চা শুকিয়ে মারা যায়। তাছাড়া আবার হচ্ছে খাঁচার মধ্যে যে লাঠিটা আমরা দিই পাখি বসার জন্য, অনেক সময় দেখা যায় যে অনেক পাখালরা তারা হচ্ছে প্লাস্টিকের যে লাঠিগুলো থাকে সেগুলো ব্যবহার করে থাকেন। তো প্লাস্টিকের লাঠি দেওয়ার কারণে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পাখিরা যখন ম্যাটিং করতে যায় তখন কিন্তু এটাতে তাদের পা পিছলে যায়। তো পা পিছলে যাওয়ার কারণে দেখা যায় তাদের সাকসেসফুল ম্যাটিংটা হয় না। তো সাকসেসফুল ম্যাটিং না হলেও কিন্তু তারা ঠিকভাবে ডিম দিবে না, দেখা যাবে দীর্ঘদিন আপনি লালন পালন করবেন তারা ডিম দিবে না। আবার হচ্ছে ডিম দিলেও দেখা যাবে সেই ডিমের মধ্যে বাচ্চা থাকবে না, কারণ হচ্ছে তাদের ম্যাটিংটাই সাকসেসফুল হয়নি। তাই এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা অবশ্যই হচ্ছে নিম পাতার ডাল বা হচ্ছে কাঠের যে কোনো লাঠি, যেমন ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঠের লাঠিটাই তাদেরকে দিয়েছি। এই ধরনের লাঠি কিন্তু আপনারা পাখির দোকানে কিনতে পাবেন। তো এই ধরনের লাঠি আপনারা ব্যবহার করতে পারেন। এটাতে দেখা যায় পাখি ম্যাটিং করলে পাখির ম্যাটিংটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, যেহেতু এটাতে পা পিছলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া এখানে আরেকটি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে পাখির শুক্রাণু দুর্বল না হওয়ার জন্য আপনারা পাখিকে কিছু বিশেষ ধরনের খাবার দিতে পারেন। যেমন হচ্ছে পাখির কাঁচা ছোলা খেতে দিতে পারেন, সেটা হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে কাঁচা ছোলাটা পাখিকে খেতে দিতে পারেন। গম, ভুট্টা সেগুলো পাখিকে খেতে দিতে পারেন। এতে কিন্তু দেখা যায় পাখির শরীর ভেতর থেকে কিন্তু দেখা যায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়, তাদের শক্তি বৃদ্ধি পায়, তাদের শরীর সুস্থ সবল বেশি থাকে। তো দেখা যায় তাদের যে শক্তিটাও বৃদ্ধি পায়, ম্যাটিংয়ের প্রতি তাদের আকর্ষণটা বাড়ে, চাহিদাটা অনেক গুণ বেড়ে যায়। তো এই ধরনের খাবারগুলোও কিন্তু আপনারা তাদের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। এরপর হচ্ছে অনেকেই দেখা যায় ছাদে কিংবা হচ্ছে বারান্দায় পাখি পালন করেন। তো তখন দেখা যায় হুট করে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে তারা কিন্তু খাঁচাটা সেখান থেকে সরান না, বা দেখা যায় হাঁড়িতে যদি ডিম থাকে তাহলে সেই ডিমগুলো যদি অনেকটা বৃষ্টির পানিতে অনেকক্ষণ ধরে ভিজে যায় সেক্ষেত্রেও কিন্তু ডিমগুলো যদি ভালো থাকে, ফার্টাইল থাকে, তাহলে কিন্তু এই ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এভাবেও কিন্তু ডিম নষ্ট হয়ে গেলে কিন্তু দেখা যাবে ডিমের ভেতর থেকে অনেক দিন হয়ে গেলেও কিন্তু বাচ্চা আর বের হবে না। তাই হচ্ছে বাহিরে বৃষ্টি হচ্ছে কি না সেইভাবেও কিন্তু পাখির খাঁচাটা সেট করতে হবে, যেন সরাসরি কোনো বৃষ্টি পাখির হাঁড়িতে না পড়ে। অনেক সময় আবার হচ্ছে এমনটা হয় যে পাখির ডিম ফুটে বাচ্চা হয়, কিন্তু বাচ্চা হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু বাচ্চাগুলো মারা যায়। এর একটি কারণ হতে পারে যে অনেকেই দেখা যায় যে যে হাঁড়িটা আছে হাঁড়িটা কিন্তু ভালো করে পরিষ্কার করেন না। আসলে যখন পাখি ডিম দেয়, ডিমটাকে তা দেয়, মেয়ে পাখিটাই বেশিরভাগ সময় ধরে তা দেয়, ছেলে পাখিটাও হাঁড়িতে যায়। তো এই মেয়ে পাখিটা দীর্ঘ সময় ধরে হাঁড়িতে বসে ডিমে তা দেওয়ার ফলে দেখা যায় সে কিন্তু বাহিরে পুপসটা করে না, সে তার যে পুপসটা রয়েছে সেটা হাঁড়িতেই করে। তো এইভাবে দেখা যায় মায়ের পুপসও জমতে থাকে, আবার যখন ডিম ফুটে বাচ্চা হয় তখন বাচ্চারাও কিন্তু হাঁড়িতেই পুপস করে। তো এইভাবে পুপসগুলো কিন্তু অনেক পরিমাণে জমে যায়। অনেক সময় দেখা যায় যদি গরমের সময় আপনি ব্রিড করান বা হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ঝড় তুফানের মধ্যে ব্রিড করাচ্ছেন, তখন কিন্তু দেখা যায় যদি হাঁড়িটা ভিজার কোনো চান্স থাকে বা বেশি ঠান্ডা বেশি গরম হয়ে থাকার মতো অবস্থা হয়, তাহলে কিন্তু দেখা যায় পুপসগুলো একদম নরম নরম হয়ে যায়। বা আপনি যদি খাবারটা সঠিকভাবে দিতে না পারেন বাচ্চা ফুটার পরে তার খাবারের কারণে কিন্তু দেখা যায় পাতলা পুপস করতে পারে। তো এই পুপসে কিন্তু পাখির শরীর যেহেতু অনেক নরম হয়, তাদের প্রথম দিকে শরীরে পশম থাকে না, পশম গজায় না, তখন কিন্তু দেখা যায় ওই পুপসের মধ্যে আটকে কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। এই ধরনের আসলে অনেক ঘটনাই দেখা যায়। তাই হচ্ছে আপনারা যখন বাচ্চা একটু বড় হবে এক্ষেত্রে যেটা করতে পারেন, হাঁড়িটা পরিষ্কার রাখবেন। আপনারা খেয়াল করবেন হাঁড়িতে পুপসের মাত্রা বেড়ে গেছে কিনা। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পাখির বয়স হওয়ার আগে পাখি দ্রুত ডিম দেওয়ার জন্য অনেক পাখালরা যেটা করে থাকেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মেডিসিন পাখিকে খাওয়ান। তো দেখা যায় এই মেডিসিনের কারণে যে ইফেক্টটা পাখির উপর পড়ে, দেখা যায় তারা খুব দ্রুত ম্যাটিং করে ফেলে। ম্যাটিং করে ফেলার পর তারা কিন্তু ডিম দেয়।
তো এই ডিম দেওয়ার পর দেখা যায় তাদের ডিমের খোসাটা এত বেশি শক্ত হয় মেডিসিনের কারণে, দেখা যায় যে এই ডিমের খোসা থেকে আসলে বাচ্চা বের হতে পারে না। তো বাচ্চা কিন্তু ডিমের ভেতরে আটকে গিয়েও কিন্তু মারা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনারা পাখিরা কিন্তু আপনারা সাত মাসে জোড়া দিতে পারেন বা হচ্ছে ছয় মাসে জোড়া দিতে পারেন। জোড়া দেওয়ার মধ্যে কিন্তু তারা দেখবেন কিছুদিনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে তাদের মধ্যে। তারপরে কিন্তু তারা নিজেরাই হচ্ছে ম্যাটিং করবে, নিজেরাই হচ্ছে ব্রিড করবে। আট মাস পরেই কিন্তু পাখি যদি ডিম বাচ্চা করে তাহলে সেটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট একটা সময়। এর আগে তাদের থেকে ডিম বাচ্চা না নেওয়াটাই হচ্ছে ভালো, কারণ হচ্ছে সেটা তাদের শরীর ইফেক্ট পড়ে। তাছাড়া অনেকেই আপনারা যে মেডিসিন করা মাত্রায় দেখা যায় মেডিসিন পাখিকে খাওয়ান, সেগুলো কিন্তু পাখির জন্য অনেক সময় ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো সবসময় আসলে মেডিসিনের উপরে হচ্ছে নির্ভর না করে অনেক সময় প্রাকৃতিকভাবে আপনারা চেষ্টা করবেন। চ্যানেল ভিজিট করলেই হচ্ছে এই রিলেটেড অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন যে প্রাকৃতিকভাবে আপনারা কিভাবে সঠিকভাবে পাখিকে ম্যাটিং করাবেন, ভালো ডিম বাচ্চা করাবেন, এই রিলেটেড অনেক ভিডিও দেয়া আছে চ্যানেলে, আপনারা চ্যানেল গেলেই কিন্তু পেয়ে যাবেন। এখন আমি যে বিষয়টি বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পাখির খাবার দাবার। আপনারা কিন্তু পাখিকে শুধুই সিড মিক্স খেতে দিবেন না, বা সিড মিক্স দিলে শুধু চীনা বা কাউন এই ধরনের খাবার দিবেন না। সিড মিক্সের মধ্যে আপনারা যে সিড মিক্সটা করবেন বা রেডি করবেন বা হচ্ছে কিনবেন, খেয়াল করবেন সেখানে যেন বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে, তাহলে কিন্তু সেই সিড মিক্সটাও পাখির জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা পাখিকে হচ্ছে এক ফুট সফট ফুড এগুলো খেতে দিবেন। মাঝে মধ্যে পাখিকে হচ্ছে আপনারা গম সেদ্ধ করে বা সারা রাত ভিজিয়ে ভুট্টা, গম এগুলো হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে বা হচ্ছে সেদ্ধ করে পাখিকে খেতে দিতে পারেন। এরপর বিভিন্ন ধরনের শাক আছে যেগুলো পাখি খায়, সেই শাকগুলো পাখিকে দিতে পারেন। তার পাশাপাশি পাখিকে যদি আপনার বাসায় ফল থাকে, বিভিন্ন ধরনের ফল দিতে পারেন। পাখি কিন্তু অনেক শাক সবজি ফলমূল খেয়ে থাকে, তো যেগুলো পাখির জন্য প্রয়োজনীয় সেই ধরনের খাবারের একটা তালিকা করে আপনারা পাখিকে খাবারগুলো খেতে দিতে পারেন। এর ফলে দেখা যায় পাখি যদি ভেতর থেকে দুর্বল হয় সেটা কিন্তু তার ঠিক হয়ে যাবে, পাখি সুস্থ সবল থাকবে, পাখির মধ্যে একটা চঞ্চলতা ভাব থাকবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, দেখা যায় পাখিরা অসুস্থ কম হবে। আর পাখি যত ভালো সুস্থ থাকবে তত ভালোই কিন্তু তারা ব্রিড করবে। তাই হচ্ছে এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। পাখি হচ্ছে ডিম দেওয়ার পর অনেকেই হচ্ছে বারবার হাঁড়িতে উকিঝুঁকি মারেন ডিম দেখার জন্য। এই কাজটা আসলে করা যাবে না, কারণ হচ্ছে যখন আপনি হাঁড়িতে বারবার উকিঝুঁকি মারবেন সেক্ষেত্রে কিন্তু মেয়ে পাখিটা ভয় পেয়ে যেতে পারে, আর ভয় পেয়ে সে কিন্তু তা দেয়া বন্ধ করে দিতে পারে। তো পাখি যদি তার ডিমে ঠিক মতো তা না দেয় সেক্ষেত্রে হচ্ছে ডিম নষ্ট হয়ে যেতে পারে, আর ডিম নষ্ট হয়ে গেলে সেখান থেকে কোনো ধরনের বাচ্চা আপনি পাবেন না। তাই হচ্ছে পাখি যখন ডিম দিবে আপনি অবশ্যই হচ্ছে পাখির প্রাইভেসিটা নিশ্চিত করতে হবে, যাতে তারা ভালোভাবে ডিমে তা দিয়ে সঠিক সময়ের মধ্যে তারা ডিমটা ফুটাতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল করলেই কিন্তু দেখা যাবে আপনার পাখিরা খুব দ্রুত ডিম দিবে, ডিম ফুটে সঠিক সময়ে বাচ্চা হবে এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে, কোনো রকম সমস্যায় আপনাকে পড়তে হবে না।